আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে একটা খুশির সংবাদ দিতে আসছি। সেটা হচ্ছে খুলনা পলিটেকনিক এবং রংপুর পলিটেকনিক, আরেকটা হচ্ছে আপনার সম্ভবত সিলেট পলিটেকনিক। তো তিনটা ছেলে আর কি, একজন হচ্ছে ইলেকট্রনিক্সের, দুইজন হচ্ছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের। তো ওনারা ঢাকায় স্বনামধন্য একটা চায়না কোম্পানিতে চাকরি করেন। তো প্রায় এক বছরের মতো হয়ে গেছে চাকরির বয়স ওনাদের। আমি কোম্পানির নামটি এখন বলতেছি না, ইনশাল্লাহ আপনারা পরের ভিডিও এটা জানতে পারবেন, প্রাইভেসির জন্য আর কি। তো কোম্পানিটি মূলত চায়নার একটা কোম্পানি, বাংলাদেশে ওনারা অনেক দিন ধরে ব্যবসা করেন, তো ভালো অবস্থানে আছেন বাংলাদেশে। চায়নাতে আরও বিশ্বের বিভিন্ন দেশে ওনাদের ভালো ভালো ফ্যাক্টরি আছেন নিজস্ব, যেহেতু এটা বাইরের কোম্পানি। তো আমাদের যে তিনটা ছেলের কথা আমি বলতেছি, ওরা তিনজনেই সম্ভবত চায়না চলে যাবে খুব দ্রুত। মানে কোম্পানি থেকে বলা হয়েছে যে যারা ভালো পারফরমেন্স যাদের ভালো, ওদেরকে আমরা ফ্রিতে চায়নাতে নিয়ে যাব, একদম কোম্পানির খরচে। মোটামুটি বাংলাদেশ থেকে যে পরিমাণ স্যালারি বা সুযোগ সুবিধা পায়, এগুলো থেকে একটু বেশি হবে আর কি। তো অনেকজনই পরীক্ষা দিচ্ছেন ওদের মধ্যে, তার মধ্যে আমাদের যে তিনজন ভাই ইসিবির সদস্য, ওনারা আমাদের সহযোগিতায় ওই কোম্পানিতে চাকরি নিয়েছেন। লিখিত পরীক্ষা আমরা সোর্স হিসাবে হেল্প করছি। আমরা সিভি, আমাদের ইসিবির মাধ্যমে আমরা সিভি দিয়েছি। আপনারা জানেন, আমরা বেশ কিছু বছর ধরে আমরা নিয়োগ প্রক্রিয়া নিয়ে কাজ করি আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব। যেহেতু বিভিন্ন কোম্পানিদের সাথে বা আমাদের অনেক কলিগ, আমাদের অনেক বড় ভাইরা বিভিন্ন জায়গায় চাকরি করেন, তাদেরই সহযোগিতা আমরা বিভিন্ন কোম্পানিগুলো এবং বিভিন্ন জায়গায় সিভি ড্রপ করে থাকি আমাদের ইসিবি রেফারেন্সে। তো তাদের সিভিগুলো আমরা পাঠাইছিলাম, তো তারা লিখিত পরীক্ষা ভাইবা দিয়ে তারা চাকরি নিয়েছে, প্রায় 8-9 মাস হয়ে যায়। তো আমাকে জানাইলো যে ওদের কোম্পানিতে একটা পরীক্ষা হয়েছে, মোটামুটি ওরা তিনজনে সিলেক্ট হয়েছেন, ওরা খুব দ্রুত চায়নাতে চলে যাবে। এখন আমার থেকে পরামর্শ নিতে চাচ্ছে আর কি, যে আসলে কীভাবে কি হবে না হবে। তো আমি বলেছি যে সমস্যা না, এটা খুবই ভালো, চায়নাতে যেহেতু যাবা, তো যেহেতু কোম্পানি তোমাদেরকে নিয়ে যাবে, ভালো ফেসিলিটি দিয়ে, সুযোগ সুবিধা সব কিছুই থাকবে, তা আলহামদুলিল্লাহ খুবই ভালো। চায়না থেকে যদি একটা অভিজ্ঞতা নেওয়া যায় তাহলে তো আরও ভালো। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, ওরা খুব দ্রুত হয়তো চলে যাবে আর কি। তো এই বিষয়টা আমি চাইলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ যেহেতু এটা একটা ভালো সংবাদ, কারণ বাংলাদেশের ইঞ্জিনিয়ার তারা কোম্পানির রেফারেন্সে হোক বা তারা ইন্টারভিউর মাধ্যমে তাদের মেধা যাচাই বাছাই করে তারা সিলেক্ট হয়েছেন, ওরা চায়নাতে চলে যাবেন। তো এটা খুবই ভালো, এই জন্য আমি বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদেরকে পরিশ্রম করতে হবে, আমাদেরকে লেগে থাকতে হবে। আমি প্রোডাকশনে চাকরি করি বা মেনটেন্যান্সে চাকরি করি, আমি আমার সেকশন, আমার ডিপার্টমেন্ট যেটাই হোক না কেন, আমার কাজের পরিবেশ যেটাই হোক না কেন, আমি আমার জায়গা থেকে আমি আমার কোয়ালিটি কিছু নিয়ে আসবো, আমি কোয়ালিটি কিছু দেওয়ার চেষ্টা করব। আমি হচ্ছি অপারেটর, আমি মেশিন চালাই, আমি মেনটেন্যান্সের কাজ করি। আমি যতটুকুই আমার দায়িত্ব আমি চেষ্টা করব কোয়ালিটি কিছু দেওয়ার, যাতে করে ওই কোম্পানি আমাকে নিয়ে ভাবে, আমাকে নিয়ে চিন্তা করে এবং তারা আমাদেরকে নিয়ে তাদের বিভিন্ন ফ্যাক্টরিগুলোতে যেন পাঠায় আর কি। তো যাই হোক, ওরা ওদের কষ্ট করছে, পরিশ্রম করছে, লেগে থাকছে। আমাদের মধ্যে অনেকেই আছেন 3 মাস 2 মাস চাকরি করে চলে আসে, জয়েন দিছে আজকে, কালকে চলে আসে। তো ওরা অনেক কষ্ট করে ডিউটি করে, ওরাও জানতো না যে ওরা আসলে চায়নাতে চলে যাবে। আলহামদুলিল্লাহ, ওদের জন্য দোয়া রইল। ইনশাল্লাহ তাদের নিয়ে আমরা খুব শীঘ্রই একটা ভিডিও করব। সামনে আমাদের আরেকটা সুখবর আছে, ইনশাল্লাহ এটা আপনারা শুনতে পারবেন। দেশের বাইরের যেহেতু আমরা দেশের বাইরে সার্কুলার নিয়েও কাজ করি, আরেকটা সংবাদ আসতেছে, আপনারা ইনশাল্লাহ শুনতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমি বা আপনি, আমরা যে কাজ করি না কেন, যে কোম্পানিতে চাকরি করি না কেন, আমরা চেষ্টা করব কোম্পানিকে কিছু দেওয়ার, নিজেকে এমনভাবে হাইলাইট করতে হবে যাতে করে আমি ভালো একটা অবস্থানে যেতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।